আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপির মূল পর্ব হচ্ছে চুষি পিঠা। অনেকে সিমাই পিঠা বলে থাকেন। কোনো রকম মেশিন ছাড়া, কোনো রকম ফ্রেম ছাড়া আমি কিভাবে হাত দিয়ে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আতপ চালের আটা ফুটন্ত পানিতে দিয়ে খুব সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে মথে মথে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি কিভাবে চুষি পিঠা তৈরি করছি আপনারা দেখুন। এখান থেকে অল্প মতো একটুখানি ডো নিয়েছি, তারপরে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চুষি পিঠা বানাচ্ছি। অনেকেই অনেক রকমভাবে বানান, তো এটা আমার কাছে ভালো লেগেছে, তো আমি প্রথমবার বানাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক ভালো হয়েছে এটা। আপনারা চাইলে শীতের সময় এইরকম পিঠা বানিয়ে খেতে পারেন। কিভাবে বানিয়েছি, এর সঙ্গে কি কি উপকরণ দিয়ে সম্পূর্ণ রেসিপিটি তৈরি করেছি, সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আপনাদের ভালো লাগবে।
চুষি পিঠা তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ পর আমি এখানে গুড় দিয়ে পানি দিয়ে গুড়টাকে ফুটিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি খেজুরের গুড় থাকে তাহলে খেজুরের গুড় দিয়ে ফুটিয়ে নেবেন। আমি কিন্তু খেজুরের গুড় দেইনি, আমাদের এখানে খেজুরের গুড় পাওয়া যায় না, এখানে আখের গুড় পাওয়া যায়। তো আখের গুড় পানি দিয়ে আর আমি ফুটিয়ে নিয়েছি, যেহেতু গুড়টা পাটালি করা ছিল তার জন্য। গুড়টা ফুটে ওঠার পরে চুষি পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে আমি দুধ দিয়েছি। আর সকালবেলা দেখুন একদমই কি অবস্থা হয়েছে। তো এটা খেতে ভীষণ মজা লেগেছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে এইরকম করে বানিয়ে নিতে পারেন। আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ঝটপট করে শীতের দিনে এইরকম করে বানিয়ে নিতে পারেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।